নবাগত অলেখকের একটি বই কি পারে কোনো বিষয়ে পথ খুলে দিয়ে ইতিহাস তৈরি করতে? মুখবই যুগে মুখবই বা ফেসবুকের টাইমলাইনের মানুষের বহু পছন্দের ছোট অথচ বিবিধ কিছু মণিমুক্ত লেখা যদি সেদিনকার স্মৃতি সমেত বই হয়ে ওঠে, তাহলে সে কি ভবিষ্যতের এই ফেসবুক সাহিত্যের পথ খুলে দেবে? সাহিত্যের আঙিনায় নিয়ে আসতে পারবে কি এমন নানা মানুষকে যারা সৃষ্টিশীল অথচ প্রথাগতভাবে সাহিত্যিক নন? তার উপর নতুনত্ব বিষয়ে লেখক নিজেকে বলেছেন, হিন্দুবাদী, গান্ধীবাদী, নারীবাদী বা মার্ক্সবাদী নই, আমি বাঙালিবাদী। সব কিছুর ঊর্ধ্বে উঠে বাঙালি কথা লেখার, ভাবার বা বলার সময় এসেছে। সেই বাঙালির চোখ দিয়ে দুনিয়া দেখিয়ে ছত্রে ছত্রে তিনি লিখেছেন, ভালো থাকুন, বাঙালি থাকুন। ডাক্তার পার্থসারথী মুখার্জি এক বাঙালি প্রেমী, সংবেদনশীল চিকিৎসকের লেখা সপ্তর্ষি প্রকাশন কর্তৃক প্রকাশিত আমার টাইমলাইন থেকে এক বাঙালিবাদীর আত্মকথা বইটিকে তাই 2024-এর মুখবই সাহিত্য সম্মান।
সবাই মিলে প্রাণের টানে গাথি গাথি না সুরের তানে, গন্ধ বায়ুর শিকল ছিঁড়ে মনের কথায় গভীর নীড়ে। কবিতা লিখি ওরে গল্প লিখি, দুহাত তুলে সবাই মিলে থাকি। কবিতা লিখি ওরে গল্প লিখি, দুহাত তুলে সবাই মিলে থাকি। আসছে সবাই।
খুব ভালো লাগছে, কেন জানেন? কারণ শুরুতে যারা বঙ্কিমচন্দ্রের মতন লেখক ছিলেন বাংলায়, বা ধরুন রবীন্দ্রনাথ, তাঁরা তাদের জীবিকার যে উপার্জনের টাকা, ধরুন বঙ্কিমচন্দ্র ছিলেন ম্যাজিস্ট্রেট, অতুল প্রসাদ ছিলেন আইনজীবী, রবীন্দ্রনাথ একটি অত্যন্ত বনেদি বংশে জন্মগ্রহণ করেছিলেন, যাদের অনেক সম্পত্তি ছিল, ল্যান্ডলর্ড, জমিদার।
এই রকম তাদের জীবিকা নিয়ে ভাবতে হয়নি। এই ট্রেন্ডটাকে প্রথম বাংলায় ঘুরিয়ে দিয়েছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি দেখিয়েছিলেন যে একজন সাহিত্যিক হয়ে বাংলা ভাষায় লিখে জীবিকা নির্বাহ করা যায়। তারপর 90 বছরে অনেক জল গড়িয়ে গেছে, অনেক বড় বড় লেখক এসেছেন। এমনকি আমরা এমনও দেখতে পেয়েছি যে সত্যজিৎ রায়ের মতন মানুষ বলছেন যে আমি সিনেমা বানাই বটে, আমার সংসার চলে কিন্তু লেখার টাকায়, বইয়ের রয়্যালটির টাকায়। তার মানে পেশাদার সাহিত্যিক হওয়া একটা বিরাট বড়, আমি বলবো বাঙালির সংস্কৃতির একটা শ্রেষ্ঠ শিরোপার ধাপ হয়ে গিয়েছিল। কিন্তু 90 বছর বাদে আবার এর রিভার্সটাতে আসি। আমাদের মতো লোক যারা ফুল টাইম ডাক্তার, রাত 2টো 3টে অবধি করে ফিরছি, আমরা যদি কিছু লিখতে চাই কখনো, আমি কখন লিখব? আমার তো বনফুল বলাইচাঁদ মুখোপাধ্যায়ের মতন করে উঠতে পারবো না, বা কিরীটী নিহার রঞ্জন গুপ্তের মতন, যারা দুজনেই ডাক্তার ছিলেন। আমরা ফেসবুকে ছোট ছোট লেখা লিখেছিলাম, ছোট ছোট লেখাই দেখুন, এক একটা দিন এক একটা বিষয় সম্বন্ধে, 50 ওয়ার্ড 100 ওয়ার্ড, ফেসবুকের টাইম লাইন। এটা একটা অদ্ভুত বই তৈরি হলো, সম্ভবত প্রথম বাংলা ভাষা একটা পথপ্রদর্শকের মতন, যেটা আমি বলি ফেসবুক সাহিত্য। অর্থাৎ ফেসবুকের লেখাটাকে জুড়ে এরকম টাইমলাইনগুলো যেগুলো বহু পঠিত, ভাইরাল, বহুবার শেয়ার হয়েছে, হাজার হাজার মানুষের ভালো লেগেছে, সেরম 100টা টাইমলাইন জুড়ে এই বইটা তৈরি হয়েছিল আজ থেকে 1 বছর আগে আমার টাইমলাইন থেকে। তাই এটা একটা এক্সট্রাঅর্ডিনারি, এর চলনটাই একদম আলাদা। এটা ঠিক গতানুগতিক সাহিত্যও নয়, আমিও গতানুগতিক লেখক কোনোদিনই নই, বা সাহিত্যিক হওয়ার আমার অত্যন্ত মানে সেই একেবারেই বলবো না আমার সেই অডাসিটি আছে যে বলবো যে আমি সাহিত্যকর্ম করি। আমি চিকিৎসক এবং সংস্কৃতিকর্মী। এর পাশাপাশি টপিকটা খুব ইন্টারেস্টিং। আমি বারে বারে বলেছি যে মানুষ আজকে পুরি সবজি খাচ্ছে, লুচি তরকারি খায় না। মানুষ আজকে দিওয়ালিতে বেরোচ্ছে, কালী পুজোয় বেরোয় না। মানুষকে সন্তোষ মিত্র স্কোয়ার থেকে ঠাকুর দেখতে বেরোলে জিজ্ঞেস করলে সন্তোষ মিত্র কে ছিলেন বলতে পারবে না। বেড়ালের ছানা দুধের ছানা এক না আলাদা, কথাটার মানে তারা জানে না। রাখালদাস বন্দ্যোপাধ্যায় আর গুরুদাস বন্দ্যোপাধ্যায় কী করেছিলেন বাঙালির কোনো দিকে ভ্রুক্ষেপ নেই। বাঘা যতীন আর যতীন দাস এক যতীন না আলাদা কেউ বলতে পারবে না। তারা বলছে কেন কি, তারা বলছে একটা অদ্ভুত সংকর হাইব্রিড ভাষা বলছে, কিছু বললে বলছে আমরা ইন্ডিয়ান। ইন্ডিয়ান ওভাবে হওয়া যায় না। ভালো বাঙালি না হতে পারলে ভালো ভারতীয় হওয়া খুব শক্ত। নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে আমাদের যে কোনো লোকের নাম বলো, রাজা রামমোহন থেকে রবীন্দ্রনাথ ঠাকুর, তারা আগে সর্বশ্রেষ্ঠ বাঙালি ছিলেন, তারপর তারা সর্বশ্রেষ্ঠ ভারতীয় এবং সর্বশ্রেষ্ঠ বিশ্ব নাগরিক। তাই
না, সেই জন্যই কি আপনার এই বইয়ের ট্যাগলাইন ভালো থাকুন আর বাঙালি থাকুন?
সেই জন্য বইয়ের ট্যাগলাইন ভালো থাকুন বাঙালি থাকুন। বইটার নাম আমার টাইমলাইন থেকে এক বাঙালিবাদীর আত্মকথা, প্রকাশ করেছিল সপ্তর্ষি প্রকাশন, সীতারাম ঘোষ স্ট্রিট, কলেজ স্ট্রিটের পাশে। বইটা বাঙালিবাদ নিয়ে, অর্থাৎ আমি বলেছিলাম যে চারপাশে আমি মার্ক্সবাদী দেখেছি, মাওবাদী দেখেছি, নারীবাদী, হিন্দুবাদী, জাতীয়তাবাদী, রাষ্ট্রবাদী, কত বাদী দেখেছি। আমি বাঙালিবাদী দেখিনি তো, আমি বাঙালিবাদী। আমি বাঙালির কথা আগে ভাববো, বাঙালির কথা লিখবো, বাঙালির কথা বলবো। আর বাঙালির দৃষ্টিভঙ্গি থেকে সারা বিশ্বটাকে দেখতে কীরকম লাগে সেই নিয়েই এই বইটা। তাহলে এক, বইটার বিষয় বাঙালি নিয়ে লেখা, এর আগে এভাবে লেখা হয়নি। দুই, বইটার চলন ফেসবুকের টাইমলাইনের সমষ্টি করে লেখা। এই দুটো দিক থেকেই বইটা ছিল একদম নতুন ধরনের। তাই ভেবেছিলাম গতানুগতিক যারা সাহিত্যর বড় বড় হাউস, তারা এটাকে কিভাবে নেবেন। আসলে তাদেরও আগে মানুষ অদ্ভুতভাবে বইটাকে ভালোবাসা দেখায়। বই মেলায় বইটা নিঃশেষ হয়ে যায়। যতবার প্রিন্ট করেছি দুবার দুবারই শেষ হয়ে গেছে বই, প্রতিটা কপি, একটা কপি নেই আমার কাছে। তো এটা মানুষের জয়গান। ধরে নিন এটা ভবিষ্যৎমুখী একটা সাহিত্যকর্ম, একটা এক্সপেরিমেন্টাল ওয়ার্ক। আজ মুখবই অত্যন্ত গুণী একটা পরিবার, এবং যেভাবে আজকে মানায় ভরে আছে, এটা অত্যন্ত স্বাস্থ্যকর একটা সাইন সংস্কৃতি কর্মী হিসেবে, সাহিত্যিক হিসেবে। তো আমি সর্বদাই বলবো যে মুখবইয়ের জয় হোক। মুখবই যে সাহিত্য সম্মান আজকে দিলেন, তার জন্য আমি ধন্য, কৃতজ্ঞ।
আচ্ছা দা, একটা কথা জিজ্ঞাসা করবো, আপনি বললেন যে আপনি একজন ফুল টাইম চিকিৎসক, রাত 2টো 3টে বেজে আপনার বাড়ি ফিরতে, তারপরে বই নিয়ে বসা, বই লেখা নিয়ে বসা, আপনার অনুপ্রেরণা কি এই কাজের জন্য?
বাঙালি, বাঙালি জাতি, যে বাঙালি জাতি মানে ভারতকে ভাবতে শিখিয়েছিল, বিশ্বকে নতুন করে জাগিয়েছিল, যে বাঙালি জাতি একমাত্র জাতি যারা 30 কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে, জো বাইডেনের ব্যালট পেপার থেকে, নিউ ইয়র্কের সাবওয়ের অ্যানাউন্সমেন্ট থেকে, লন্ডনের হোয়াইট চ্যাপেল মানে টিউব স্টেশনটা অবধি যে ভাষায় লেখা, আমি সেই গর্বিত বাঙালি। বাঙালি জাতি আমার অনুপ্রেরণা। আর আমি কোনোদিন বই নিয়ে লিখতে বসিনি, তুমি মিস করে গেছো কথাটা। আমি মোবাইলে টিক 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 করে মাত্র কয়েকটা লাইন ফেসবুকের টাইম লাইনে লিখেছি। ফেসবুকের টাইম লাইনগুলো এক করে এই বইটা তৈরি হয়েছে। একটা টাইম লাইনের একটা ওয়ার্ডও বদলানো নেই, ছবিটা অবধি সেই দিনের।
ধন্যবাদ।
Thank you. ভালো থেকো, বাঙালি থেকো।